হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি আপনারা সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। আজকে সারাদিন ব্লগ দিতে পারছি না একটু সমস্যার কারণে, তাই আপনারা মধ্যে রাত এখন কয়টা বাজে? নয়টার দিকে আপনারা সামনে আসলাম আমি। ব্লগ ভিডিও না দিলে তো হয় না, আপনারা অপেক্ষা করে থাকেন দেখার জন্য। আপনারা অবশ্যই ভিডিও না টানিয়া দেখবেন, তাইলে বুঝতে পারবেন। আর আপনার কাছে একটা অনুরোধ রইল, আপনারা বাজে কমেন্ট করবেন না, কেউ ভালো কমেন্ট করবেন। আপনারা সবাই আমার পাশে দাঁড়ান। আমি তো এখানে খারাপ কিছু করি না, জাস্ট আমি ব্লগ করতেছি। ব্লগ তো সারা বাংলাদেশের মানুষ করে, সারা বাংলাদেশ খানে সারা বিশ্বের মানুষে ব্লগ করতেছে। আমি নিজের আদব কায়দা ঠিক রেখে সব কিছু ঠিক রেখে আমি ব্লগ করতেছি। আপনারা সবাই আমাকে সাপোর্ট করেন। আর আপনার কাছে অনুরোধ, আপনারা যারা নতুন জয়েন্ট হন সবাই সাবস্ক্রাইবার করে দেন, আর সবাই ভালো কমেন্ট করবেন, লাইক করবেন। আমি কমেন্ট করলে আপনারা কমেন্টে রিপ্লাই দেব, বুঝছেন? আর কি ঠান্ডা, আবু দেখেন ঠান্ডার মাঝে আমি কমলি উমলি লইয়া পড়ছি। তারপরে আজকে মনটাও তেমন বেশি ভালো নাই, কারণ হয়েছে কি আমার ছোটো ছেলের যে জ্বর, একশো এক জ্বর, স্নানও করছে আজকে। মাস্টার দিরা করে কালকে কিতা গেছে ইয়ো মহাপ্রভু আনছিলে আমরা মন্দির থেকে, তাই বাসন সব কিছু রয়েছে, আমরা দুই হাজার সকালে গিয়ে আমরা ধুইয়া দিছি, দিয়া মামুনে ডাকরা চা খাওয়ার লাগি, আর চা খানি তাইছি। আর গিয়া দেখি আমার ছোটো ছেলে শ্যাম্পু হে শ্যাম্পু আনছে মাথা ঘষাই নির লাগে দোকান থেকে গিয়া দুইটা, একটা দিয়া গিয়া দেখি মনে মুরা দেখে কড়াই এরিয়া মানজিতেছে। আপনারা কি এখন জানি না, আমরা কড়াই কই তরকারি যে রান্না করে একটা। তারপরে তুললে আনলাম, আনা বাদে হে নিজে নিজে শ্যাম্পু দিয়া স্নান টান করলো, করিয়া ফাইবারের টাইম আইছে, তার ফিসির গরো খাইয়া তারপরে ফাইবারের টাইম আইছে, ফাইবারও হয়ে গেছে কি। যাওয়ার পরে ফাইবার থেকে আইছে পালা। এখন সন্ধ্যার সময় তার যেটিও আমরা করো, তারপরে আমরাও সবু ওখানে একটা দেখে খালি আমার জেঠার করে বাইয়া রাখি বিদেশ থেকে লাইমা খালি এখন কোন সময় আইব, তার বাবাই কিছু জিনিস দিয়ে দেয়। আপনারা তো বলছি আমি, আপনারা আবার মাইন্ড করবেন না আমি যে এখন আবার বলতেছি। তারপরে খালি যে কোনো তার বাবার দ্বারা যাইতো কি, তাই আমি কই তোর বাবার দ্বারা যাইতে গিয়ে তো ঘুমাইবে কার দ্বারা, তোর বাবা তো খামো যাইবা গিয়া। কয় বাবার বাবার সাথে আমিও খামো যাইম কি, আমার তো কাজ করতে পারবে নি। কয় আমি বই থাকমু আর বাবাই কাজ করবা। ও ওটা জ্বরের তালে মাতের। এখন আমি দেখি মাথা এমন গরম তার, তাই আমি দেখি তার মিটার দিয়ে জ্বরটা মাফিয়া, ও দেখেন তার মিটার আমার সাইডেও আছে, ও দেখেন, ও দেখেন লেবু, ও দেখেন লেবু চিপে তারপরে তার মাথার দিছি। এখন তার মিটার দিছি, এখন দেখি তার মিটারের মাঝে একশো একশো এক জ্বর তার। এরপরে দিয়ে বর্দে হইরা লেবু দে, মাথা বেশি গরম, লেবু দিছি মাথার মধ্যে চিপা দিয়া। তারপরে আমরা করে আছে এক্সট্রা নাফা, এক্সট্রা নাফা তার তারে খাবানি যাইতো না, হে ট্যাবলেট খালিতে পারি।
এখন আর ফাইলের প্রয়োজন পড়ে না। তারপরে মাস্টার ধরে রেখে কইলাম বলে ইয়ে আসেনি, নাফা আসেনি, এই যে গুল্লু নাফা এগুলো আসেনি? কয় না আছে, যে দুইটা দিছেন, একটারে খাটিয়া অর্ধেক কইরা পানি দিয়ে গিল্লা খাবাইয়া ঘুম পাতাইছে। এখন দেখা যায় গামছে। আচ্ছা ঠিক আছে দেখি, তার পিসার তো আর ডাক্তার আছে, তান্ডে ফোন দিমু, যদি না কমে তান্ডা আইবার সময় তার লাগে ঔষধ আনবা। তারে যে মায়া করেন তারা, বুঝছেন, ওই যে ঔষধ তার যে কোনো অসুখ বিসুখ হোক তার ঔষধ তারা টাকা পয়সা নিন না। আমরাও সবসময় আনি, কোনো মনে কইলে দেই না, মনে কইলে না, নিজের এখানে লাগি আনিলেই আমরা। আর নিজের মানে পরিবারের যে একজন ডাক্তার থাকুন তাইলে সবও কাজে লয়, বুঝছেন। আমরারও মানে সব সময় আমরা অসুখ বিসুখ হইলে সব সময় জামাইবুর কাছ থেকে আনি। এখন তারও যদি না কমে জামাইবুরে রাত্রে আমি ফোন দিমু, দিয়া কইমু জামাইবু আনি সময় আনিলে আমার ডাক্কা দিবে, আমার ছেলেরে আমি খাবাইমু আর কি। আর আজকে রান্না বান্না আজকে কিছু করছি না। সকালে আমার ছেলেরা খালিছে মাস্টার দিরা করো, কালকে তো মহাপ্রভুর গেছে সপ্তাহ রয়েছে, গরম করে দিছেন খালিছে। আর আমি খালিছি বর্দিরা করো, বর্দি এখন গরম গরম ভাত রাঁধছি, তারপরে লাউ রাঁধছেন, মাছের সরসরা রাঁধছেন, এগুলা দিয়ে আমি খালিছি। খাইয়া তারপরে বিকালে গেলাম দোকানও, আমাদের গ্রামেও দোকান আছে, ওখানে দোকানে গেলাম। আর দোকান থেকে গিয়ে কিছু খরচ আনলাম, খরচ আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, আপনারা দেখাইতে পারছি না, ভিডিও তো করছি না, খরচ এগুলা তো রাখছি মিঠা ভাইয়া, আপনারা দেখাইলাম না। এগুলা দেখানি ঠিক না, সবার ঘরে তো সবাই খরচ আনে, তার এগুলা দেখানি ঠিক নেই। মাঝে মাঝে দেখি তো মানুষের ব্লগও দেখায়, তাই আমিও দেখাই, দেখাই না নাই আপনারা দেখাই আমি। তারপরে এখন কিতা করছি, এখানে ডিম আনছি দোকান থেকে আনিয়া রাত্রের খানি তো আমার ছেলেরা কই বাবা এক ডিবি চাল ডান দিলেই বা তা ডিম বড়া করিলে, কয় আচ্ছা ডিম ভাজি, সরি ডিম ভাজি করিয়া তারপরে ভাত খালিছি। এখন আমি এখানে দুপুরে তোরা চারটা খাইছিলাম, আর এখন দিয়ে পেটে ক্ষুধা লাগছে, আমি কত চারটা খাইলে ও খাইছি আর কি। খাইয়া এখন ওই আপনার সাথে একটু বক বক করি, না করলে তো ভালো লাগতো নাই। আর লং ভিডিও আমি দিতে পারলাম না আজকে কয়েকদিন ধরে ঝামেলার কারণে, তাই আপনারা সামনে আমি আসলাম। আর এখন ঘুমাইছে আমার ছেলে, এখন ঘুমাই দিয়েছে। আর কালকে রবিবার, আজকে গরুর কোনো কিছু মুছামুছি করছি না, পাকঘর খাঁচা লেপছি না। কালকে সকালে ঘুমতে ঘুরতে করবে, মাঝে আমার বড় ছেলের পরীক্ষা বারোটার দিকে, একটার সময় তার পরীক্ষা আরম্ভ হয়, বারোটার সময় যায় কি স্কুলে, তা বারোটার আগে আবার রান্ধি রান্ধিয়া সব কিছু রেডি করে দেওয়া লাগবো। আর নাইলে তো আমি একটার আগে রান্ধি, এ দেড়টার সময় আয় খানিত, এর আগে রান্ধিলে কালকে একটু সকাল উঠা লাগবো, উঠিয়া তারপরে রান্না করা লাগবো।
এত সময় তার যেটি আসলাম আমরা ঘরে বইয়া আমরা চাটা খাইছি, খাইয়া শর্ট ভিডিও দুইটা দিছি। শর্ট ভিডিও আপনারা মাঝে দিয়ে আপনারা খালি টিকটক টিকটক করেন, এটা তো টিকটক করে না, এটা হইছে মানে শর্ট ভিডিও। আর এটা ব্লগ করি ইউটিউব, ইউটিউবও কি মানুষের টিকটক করেনি? টিকটক তো টিকটকের ইয়ে আছে আর একটা, একটার তো আমি যাই না। আর আমার ফেসবুক চ্যানেল আছে খুলছি, ফলো করে আপনারা সবাই Mithun Das দেওয়া চার্জ মাইরেও তাইলে আইব। বড় হাতের এম না দিয়া ছোটো হাতের এম দিবেন, তাইলে Mithun Das লেখা চার্জ মারলেও আমার ফেসবুক আইডি আছে, ফেসবুক আইডি আপনারা গিয়ে ফলো করো। আপনারা যেরকম আমারে ইউটিউবও আমারে মানে আমার পরিবারের সদস্য ইয়া আপনারা আমার পাশে আইয়া দাঁড়াইছেন, এরকম আমার ফেসবুকটা গিয়া ফলো করে আপনার কাছে আমার অনুরোধ রইল, আমার ফেসবুকটা একটু ফলো করে দিও আপনারা। আর তার বাবাই এখন তারে ফোন দিছিলে, এখন কইছেন বাজারও আসুন, কথা কইমু পরে, একটু আগে কথা কইছি, নেটও সমস্যা করে ওয়াইফাই জানি না কি তার জন্য। আর আজকে তো সারাদিন কারেন্ট আসিল না, অন্ধকারের মাঝে আপনার সাথে আমি শেয়ারও করলাম না, ব্লগও দিলাম না। আর তার বাবাই বাজার থেকে গিয়া ফোন দিবা, তারা দুইজনে তো একখানা খাইতে, আমার জেঠাতো ভাইয়ে আর তার বাবাই। আজকে আমার জেঠাতো ভাইয়ের ফ্লাইট হয়ে গেছে গিয়া, কইছিল আমাদের বাড়িতে আসতো, এখন সিলেটের টিকিটের অনেক দাম, তাই জন্য ঢাকার টিকিট করে লিছে। তার বাবাই কিছু জিনিস দিয়ে দিয়েছেন, আপনারা মাঝে দিছি, আসলে বাদে আমি এক এক করে আপনারা দেখাইমু, সমস্যা নাই। ঢাকা আজকে রাত্রে দশটার সময় ফ্লাইট দিব, ওমান থাকি ঢাকা দিব। ঢাকা তো রাইতে রাইতে আসবো হে, আসার পরে কালকে যাইব গিয়ে বাড়িতে। আর চারি পাঁচ দিন পরে আমাদের জিনিস লইয়া আমাদের বাড়িতে আইব, আইলে বাদে আপনার সাথে অবশ্যই আমি শেয়ার করব কিতা কিতা দিয়া দিছেন। কিন্তু আমি আগেও তার বাবারে কইছি আমার আর কিচ্ছু দেওয়ার না দাও, আমার লাগে দুধ দিয়া দিবে, বুঝছো। আধা কেজি দুধ আনলে মানে আমার দশ দিনেও যায় না, বুঝছো নি। আমি চা একটু মানে সকাল বিকাল চা খাইলেও আমি মানে একটু দুধ দিয়া হালকা পাতলা লিকার দিয়ে আমি চা খাইতে পারি না। আমার চা এক কাপও সারাদিনে খাই, কিন্তু আমার চা ভালো হইতো ঘন লিকার দিয়ে দুধ বলাইয়া দিয়া তারপরে আমার খাওয়া লাগে। এগুলো আজকে চা খালিছি, তিনবার খালিছি। মামনিরা করে সকালে খাইছি, সন্ধ্যার সময় খাই, সন্ধ্যার আগে আগে এখালা পাঁচটার দিকে খাইছি একবার, আর সকালে খাইছি একবার মামনিরা করে, আর সন্ধ্যার সময় আমি করিয়া খাইছি। বর্দি আসলা, বর্দি আর আমি করিয়া খাইছি। আমার ছোটো ছেলে জ্বরেরই হয়, আমি ভাবছি না আগে যে আমার ছেলেটার জ্বর আইব এরকম, এখন মানে গামছে শরীরটা, এখন দেখি রাত্রে কিতা। আপনারা আশীর্বাদ করেন যে আমার ছেলের জ্বরটা তাড়াতাড়ি শেষ হইতে। আর আমি দেখেন ও দেখেন ঠান্ডার মধ্যে কমলি গার মাঝে নিয়ে আমি পড়ছি।
আর কালকে মোটামুটি ঠান্ডাটা কম লাগছে, আজকেও মোটামুটি কম আছে, থাকলেও আমার বেশি বেশি ঠান্ডা লাগে। আর আমার তো ঠান্ডা লাগানি ঠিক নাই, মানে কারণ হয়েছে আমার নিউমোনিয়া হয়ে গেছে গিয়া। নিউমোনিয়া হইলে তো মানে বেশি পানি টানি লাড়া যায় না ঠান্ডা। আমার বড় ছেলে সব কিছু করে, বাসন ধোয়, তারপরে পানি আনে, সব কিছু আমার বড় ছেলে করে, আমি কম করি আর কি করি। এর মাঝে এখন তার পরীক্ষা, তারে মানে বেশি চাপ দিয়ে তো হয় না, বেশি চাপও দিই না পরীক্ষা। আপনারা আশীর্বাদ করি আমার ফুয়া সেভেন থেকে এবারে এইটু উঠতো, সবাই আশীর্বাদ করবেন। আপনার কাছে মনোরোধ রইল। তাইলে আপনার সাথে তো ভালোই আমি বক বক করে লিছি। আর আমার যদি কোনো ভুল ত্রুটি রইয়া থাকে আপনারা মাঝে, আপনারা ক্ষমা দৃষ্টিতে নেবেন, ছোটো বোন হিসাবে বড় বোন হিসাবেই নেবেন। আর আপনারা ভালো থাকেন, আমিও ভালো থাকি। Good night.